আমি খামারি ভাইদেরকে বলবো যে আপনারা এই যে মুরগি লস দামে বিক্রি করতেছেন, আবার বেশি দামে বাচ্চা কিনতেছেন, আজকে বাচ্চার দাম বেশি, ব্রয়লার এবং সোনালির বাচ্চার দামও বেশি, তাহলে আপনারা মুরগি কম দামে বেচবেন আর বেশি দামে বাচ্চা কিনবেন, এটা তো খামারিরা আপনারা এই জন্যই তো আমরা লস খাই। আমাদের একটু ধৈর্য ধরা উচিত, যেহেতু মুরগির দাম কম, আমরা বাচ্চা এখন নেব না, আমরা এখন কিছুদিন পরে বাচ্চা নেব, তাহলে কিন্তু বাচ্চার দাম কমে যায়। তাই আমি আজকে কিন্তু এই বাচ্চা কালকেও ছিল হলো আপনার কাজী ব্রয়লারের বাচ্চা ছিল হলো আপনার হলো 36 টাকা, আজকে কিন্তু সে বাচ্চা চলে গেছে প্রায় 40-এর উপরে চলে গেছে। এরকমভাবে প্রতিটা বাচ্চার দাম বেড়ে গেছে আর মুরগির দাম কমে গেছে। প্রতি জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির দাম অত্যন্ত অধিক হারে কমে গেছে, যেগুলো রেটে মুরগি বিক্রি করলে 100% লস যাবেই। ঢাকাতে মুরগির দাম অনেক কমে গেছে। আজকে হলো সারা বাংলাদেশে মুরগির দাম, সোনালি মুরগির দাম হলো মানে পাইকারি বাজার গেছে হলো 240 থেকে 200, সর্বনিম্ন 240, সর্বোচ্চ 260 টাকা। 60 টাকার উপরে কোনো জেলায় মুরগির দাম যায় নাই। সর্বনিম্ন যে জায়গায় একদম মুরগির দাম কম 240 টাকা, এবং সর্বোচ্চ যে জায়গায় দাম বেশি সে জায়গায় কিন্তু মুরগির দাম আছে 260 টাকা। এবং ব্রয়লারও 130 টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ 150 টাকার ওপরে মুরগির দাম যায় নাই। যতই আপনারা নেটে দেখেন, আমি বাস্তবে আমি বিভিন্ন জেলায় আমি ফোন করে শুনলাম যে মুরগির দাম কত গেছে। মুরগির দাম অত্যন্ত হারে কম গেছে। এই যে লিস্ট আমি দেখাচ্ছি, দেখেন, এই যে লিস্ট, এই লিস্ট দেখেন, এই যে লিস্ট, এই হলো মুরগির দাম, দেখেন ওই যে লিস্ট, এই হলো মুরগির দাম। তো এখন কথা হলো কি যে আমি বললে পরে হয়তো আপনারা বিশ্বাস করেন না, তাই আমি সবাইকে বলবো যে মুরগির দাম অত্যন্ত কম, কোরবানির আগে কখনো মুরগি দাম বেশি হবে না, কিন্তু বাচ্চার দাম কেন বাড়বে? আজকে হলো বাচ্চা, প্রতিটা বাচ্চা, প্রতিটা কোম্পানির বাচ্চা 3 থেকে 4 টাকা প্রতি পার পিস দাম বেড়ে গেছে। যে কোনো বাচ্চা 3 থেকে 4 টাকা 5 টাকা পর্যন্ত পার পিস দাম বেড়ে গেছে। এজন্য আমি সবাইকে বলবো যে মুরগি বাচ্চা আপনার একটু দেরিতে নেন, অত পারাপারি নাই। একটু আমরা যদি দাম না কমাই, আমরা যদি তাড়াহুড়ো করি, তাহলে কিন্তু মুরগির দাম অবশ্য, মুরগির বাচ্চার দাম এরকম বাড়তেই থাকবে। আমরা রেডি মুরগির দাম আমরা বেশি দামে বিক্রি করতে পারছি না, আর বাচ্চার দাম বেশি বেশি দাম বাড়তেছে, এটা কি হয়?
আজকে রেডি মুরগির দামও আজকেও কম, আজকেও কেজি প্রতি 5 থেকে 6 টাকা কমে গেছে। সারা বাংলাদেশে রেডি মুরগির দাম আজকে সর্বনিম্ন সোনালি যেটা 140 টাকা এবং সর্বোচ্চ যে জায়গায় বেশি দাম চলছে সে জায়গায় 260 টাকা, সর্বনিম্ন 240 টাকা, সর্বোচ্চ 260 টাকা। ব্রয়লার সর্বনিম্ন 130 টাকা, সর্বোচ্চ 150 টাকার ওপর কোনো জেলায় ব্রয়লার মুরগির দাম পাইকারি রেট এর উপরে কোথাও যায় নাই। তাই আমি সবাইকে বলবো, এই দামে মুরগি বিক্রি করলে আমাদের অবশ্যই লস যাবে। তাই সবাই একটু ধৈর্য সহকারে আমরা বাচ্চা নেই এবং বাচ্চারা আমরা যদি একটু ঢিল দিই তাহলে অবশ্যই বাচ্চার দাম কমে যাবে। তাই সবাই একটু ধীর গতিতে বাচ্চাটা একটু কমতে দেন। যদি আমরা খামারিরা যদি একটু পারাপারি করি, তাড়াহুড়ো করি, তাহলে এরকম বেশি দামে কিনতে হবে, কম দামে বিক্রি করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।